আমার পরিকল্পনা আমি তৈরি করে ফেললাম। রামাদানে মসজিদটিকে উড়িয়ে দিতাম শুক্রবারে। আমি শৈশবে খুব সুখী ছিলাম, বন্ধুবান্ধব ছিল, আমি রাস্তায় দৌড়তে পছন্দ করতাম। হাই স্কুলে পড়ার সময় আমার অনেক সমস্যা হয়েছিল। এই মুসলিমরা আমাদের হত্যা করতে চাইছে, সবাই মুসলিমদের ঘৃণা করে। আমি যদি কোনো নারীকে হিজাব পরা বা কোনো মানুষকে স্যান্ডেল পরা দেখি এবং সে যদি কৃষ্ণাঙ্গ হয়, তাকে বিশ্বাস করতাম না, তার উপর নজর রাখতাম। যদিও আমি মরতে চাইতাম, তবুও আমি অন্য কাউকে আরও ঘৃণা করতে চাইতাম, অনেক বেশি ঘৃণা করতে চাইতাম। আমি জানতাম না যে আমার কি আরও ঘনিষ্ঠ হওয়া উচিত নাকি, বুঝলেনই তো, নাকি এতটুকুই যথেষ্ট। কিন্তু আমি সেখানে বসেছিলাম, পরিকল্পনা ছিল সেখানে বসে বসে অপেক্ষা করা। আমি ডায়াল করলাম, শুধু দেখতে থাকলাম।
আসসালামু আলাইকুম ভাই রিচার্ড, আমন্ত্রণ গ্রহণ করার জন্য ধন্যবাদ। Towards Eternity তে আপনাকে পেয়ে আমরা আনন্দিত। রিচার্ড ম্যাককিনির পরিচয়ের মাধ্যমে শুরু করতে চাই। আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে আমাদের কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি অনেক আনন্দিত এখানে আসতে পেরে। জটিল উত্তর, কিন্তু অল্প কথায় বলতে গেলে আমার জন্ম ক্যালিফোর্নিয়ায়। আমি ওহাইওর সিনসিনাতিতে বড় হয়েছি। 18 বছর বয়সে মিলিটারিতে যোগ দিই এবং সেখান থেকে আমি অনেক জায়গা ভ্রমণ করেছি। একাধিক যুদ্ধ সফরেও গিয়েছিলাম সেখানে থাকার সময়। আমি পানামায় 1989 সালে, 1991, 1992 এবং 1993 সালে ডেজার্ট শিল্ড এবং ডেজার্ট স্টর্মে ছিলাম। আমি তখন সোমালিয়ায় ছিলাম এবং প্রায় 2 বছর ধরে একজন সাধারণ নাগরিক হওয়ার চেষ্টা করছিলাম। তারপর আমি সেনাবাহিনীতে যোগ দিই, যেখান থেকে আমি অবসর নিয়েছিলাম 2006 সালে ইরাকে আহত হওয়ার পর। 2009 সালে আমি ইসলাম গ্রহণ করি। সেন্ট্রাল ইন্ডিয়ানাতে আমি এখন আমার নিজের শহরে একটা মসজিদে যাই। এখন আমি শুধু ঘুরে বেড়াই, মানুষের সাথে কথা বলি, মতবাদ পরিবর্তনের চেষ্টা করি।
মুসলিম হওয়ার আগে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
আমি অনেক খ্রিস্টীয় শিক্ষা নিয়ে বড় হয়েছি, যেমনটা অধিকাংশ আমেরিকান শিশু হয়। আমি সেগুলো সম্পর্কে জানতাম, কিন্তু সত্যি বলতে কি জানেন, আমি নিজের সম্পর্কে এই জাতীয়তাবাদী মতাদর্শ অর্জন করেছিলাম। এতে ধর্মের কোনো ভূমিকা ছিল না। এটাকে খুবই কাল্পনিক কাহিনী বলে মনে হতো, খুব বেশি হোকাস ফোকাসের মতো, বুঝতে পারছেন? কিন্তু আমি আমার দেশের ওপর বিশ্বাস রাখতাম, বুঝলেন? আমি লোকজনকে বলতাম, আমার কাছে যেহেতু ভালো উদাহরণ ছিল না, পতাকাটাই ছিল আমার ক্রস। এর চেয়ে ভালোভাবে ব্যাখ্যা করা সম্ভব নয়।
তারপর কি হলো? আপনি মিলিটারিতে যোগ দিলেন কেন?
একজন কিশোর হিসেবে আমি অনেক খারাপ কাজের মধ্যে জড়িয়ে গেছিলাম, ড্রাগস, এবং আমি বাড়ি থেকে পালিয়ে গেলাম। যখন আমি বাড়ি থেকে পালিয়ে গেলাম, আমি শেষ পর্যন্ত সেনাবাহিনীতে যোগ দিলাম এবং আমার মনে হয় আমি অনেক ভালো সিদ্ধান্ত নিয়েছিলাম এই সমস্ত খারাপ কাজ থেকে দূরে থেকে সেনাবাহিনীতে যোগ দিয়ে।
আপনার ভিতর মুসলিমদের বিরুদ্ধে এমন ভয়ানক ঘৃণা এবং রাগ জন্মালো কিভাবে?
তো আমি যে সকল বিষয় বিশ্বাস করতে শুরু করেছিলাম। মনে হয় আমি যেভাবে বিশ্বাস করতাম তার চেয়ে এটা বলাটা সহজ যে এই মুসলিমরা আমাকে হত্যা করতে চাইছে। শেষবার যখন আমি আহত হই, এর ফলে আমি মিলিটারি থেকে ছিটকে পড়ি। ২০০৬ সালে আমরা তখন ইরাকের রামাদিতে ছিলাম, যেখানে আমরা একটা ভবনে দ্রুতগতির একটা অপারেশন চালাই। সেখানে একজন উচ্চপদস্থ লোকের থাকার কথা ছিল। তিনি ছিলেন আল কায়েদার একজন শীর্ষ সদস্য এবং আমরা সেখানে গেলাম আমরা তাকে ধরার, এবং আমরা তখন পুরোপুরিভাবে সুসজ্জিত ছিলাম তাকে ধরার জন্য। বাস্তবে সে বা কেউই সেখানে ছিল না। সবকিছু পরিষ্কার হওয়ার পর আমি ওপরের দ্বিতীয় তলায় গেলাম এবং আমরা বিল্ডিং ত্যাগ করার প্রস্তুতি নিচ্ছিলাম। আমরা বাইরের রাস্তার দিকে তাকাচ্ছিলাম, আমাদের টিমকে বাইরে নেওয়ার আগে সবকিছু ঠিক আছে কিনা তা নিশ্চিত করার জন্য। সর্বশেষ যা মনে করতে পারি তা হলে যে ওখানে একটা বিরাট আইইডি ছিল যা ওই ভবনের নিচে ছিল এবং ওটা সোজা ওপরের দিকে বিস্ফোরিত হয় এবং আমরা ছিটকে পড়ে যাই। আমি তাকিয়েছিলাম দেওয়ালের মধ্যে বিশাল একটা গর্তের দিকে যেটা রাস্তার দিকে মুখ করেছিল। ওখানে একটা বোমা ছিল এবং আমাকে বলা হয়েছিল যে এটা আমাকে সরাসরি রাস্তার উপর আছড়ে ফেলে এবং এর কোনো স্মৃতি আমার নেই। সুতরাং সত্যি গল্পটা বলা আমার জন্য কঠিন কিছু ছিল না। সবার কাছ থেকে শোনা কথাগুলোই বলছি, কারণ আমার সত্যি বলতে কিছুই মনে নেই। কিন্তু এটা আমাকে অনেকটাই বিধ্বস্ত করে দিয়েছিল। আমি বেশ কিছু আঘাত পেয়েছিলাম যেগুলো ওই ঘটনার কারণেই হয়েছিল।
এই ঘটনার পর আপনার সাথে কি ঘটেছিল? আপনার মাথায় কি চিন্তা এসেছিল?
সেখানে এমন অনেক কিছু ছিল যেগুলো মাথায় ঘনীভূত হচ্ছিল যে এইসব এই লোকগুলো করে যাচ্ছে, এই মুসলিমরা আমাকে হত্যা করতে চাইছে। যদিও সত্যি বলতে আমি মরতে চাইতাম, তবুও আমি অনেক বেশি কাউকে ঘৃণা করতে চাইতাম, অনেক বেশি কাউকে ঘৃণা করতে চাইতাম। সেই সময় এটা সহজ ছিল, কারণ সেই সময় একটাই শত্রু, সবাই মুসলিমদের ঘৃণা করে। সুতরাং এখন আমি বাসায় ফিরে এসেছি। এই সমস্ত চিন্তাভাবনা রাগ নিয়ে আমি বললাম আমার করার কিছু আছে এবং আমি একটা পরিকল্পনা করলাম। আমি তখনও বিভিন্ন ধরনের উপাদান সংগ্রহ করতে পেরেছিলাম যা দিয়ে আমি নিজেই একটা বোমা তৈরি করতে পারতাম এবং ৩ বছরের সময়কালে আমি এই কাজটি করেছিলাম। আমি তৈরি করেছিলাম এই বোমাটা। আমি সময় নিলাম, আমার পরিকল্পনা চলতেই থাকলো। আমি ভাবলাম আমি এই লোকগুলোকে কিভাবে ধরব। কখনো কখনো তাদের অনেককে দেখা যেত রামাদানের কোনো এক শুক্রবারের বিকেলে ওরা সবাই ওখানে ছিল। যখন আমি খ্রিস্টানদের সাথে কথা বলি, অনেক সময় ক্রিসমাসের অনুষ্ঠানে ক্যাথলিকদের সাথে, বছরের অন্য কোনো সময় আপনি তাদের দেখা পাবেন না, কিন্তু ক্রিসমাসের অনুষ্ঠানে পাবেন।
আপনি কোন জায়গায় এই কাজটা করতে চেয়েছিলেন এবং আপনার পরিকল্পনা কি ছিল?
আমার নিজের শহরে একটা ইসলামিক সেন্টার ছিল, কিন্তু ওই লোকগুলো সম্পর্কে আমি কিছুই জানতাম না। আমি তাদের দেখেছি শুধু। সুতরাং আমি আগে জায়গাটি দেখব, অবশ্যই একবার না বরং একাধিকবার। আমি জায়গাটি একাধিকবার দেখলাম এবং শুক্রবার মানুষের চলও দেখলাম। অপেক্ষা করলাম এই লোকগুলোর আচরণ এবং তাদের কার্যক্রম দেখার জন্য। এখানে বোমা পুঁতে রাখলে তারা কি খুঁজে পাবে? আমি চাই না এমনটা ঘটুক। তাই আমি এমন একটা জায়গা খুঁজে পেলাম যা কেউ আগে পায়নি। আমার ইসলামিক সেন্টারের প্রেসিডেন্ট হওয়ার আগে পর্যন্ত ওই বিল্ডিংয়ের পাশে কেউই যেত না, কেউই না। তাই পিছনের দিকে আমি একটা সুন্দর জায়গা খুঁজে পেলাম।
এবং আমি বোমাটিকে মাঝরাতে ওখানে রাখতে যাচ্ছিলাম। এর আগের রাতে ওখানে একটা ব্যাংক ছিল, নির্দিষ্ট করে বলতে গেলে ২৫০০ মিটার দূরে। এটা একটা সাধারণ ধারণা, কারণ আমি রেঞ্জের বিষয়টাকে নিয়ে নিশ্চিত ছিলাম না। আরও কাছে যেতে হবে কিনা নাকি ওখানেই ঠিক ছিলাম সেটা বুঝতে পারিনি। কিন্তু আমি ওখানে বসলাম এবং সেখানে বসে থাকাটাই ছিল আমার পরিকল্পনা এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম, কারণ যখন তারা শুরু করবে আমি এটা ডায়াল করে দেব। দেখতেই থাকলাম।
এমন ঘটনার ফলাফল নিয়ে আপনি কি ভীত ছিলেন না? আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখেছি যে আমাদের দর্শকদের ৮০% মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি। আপনারা যেমনটি জানেন, আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না। Towards Eternity শুধু একটি ইউটিউব চ্যানেলই না, এটি একটি মাদ্রাসাও। এখানে আমরা চেষ্টা করি নিজেদের এবং যুব সমাজকে ইসলামী শিক্ষা দেওয়ার। আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা। কাজটা ছোট হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে। এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে। এমন ঘটনার ফলাফল নিয়ে আপনি কি ভীত ছিলেন না?
আমি বড় একটা ঘটনা ঘটাতে যাচ্ছিলাম। এখন অনেকেই হয়তো মনে করবে যে এটি যে কোনোভাবেই উন্মাদনা বলে গণ্য হবে, কারণ এটার শাস্তি থেকে রক্ষা পাওয়া অসম্ভব। আমি জানতাম আমি ছাড় পাব না। আমি জানতাম আমি ধরা পড়ব। আরও জানতাম যে আমার বিচার হবে, কারণ তারা আমার শাস্তি দেবে। আমার কোনো অস্বস্তি ছিল না, কারণ আমি আমার অসম্মানজনক বিদায় চাইনি। বরং আমি বিশ্বাস করতাম যে এই মানুষগুলোই আমাকে বীর মনে করবে, কারণ আমি ঠিক কাজ করেছিলাম। তারপর আমি মসজিদে চলে গেলাম। আমি ইতিমধ্যে নিশ্চিত করেছি এই বিষয়টি এবং সবথেকে ভালো জায়গাটি পেলাম বোমাসহ সবকিছু রাখার জন্য। বিস্ফোরক সম্পর্কে আমার জ্ঞানে এটাই মনে হলো। এবং আমার মেয়ে আমাকে মুসলিম শিশুদের সম্পর্কে জানিয়েছিল যাদের সাথে সে স্কুলে পড়ত, এবং আমি আশ্চর্যিত হয়ে গেলাম। তাই আমি ভাবলাম যে আমি ব্যর্থতার পরিচয় দিয়েছি, কারণ তাকে আমি রক্ষা করতে পারিনি। স্কুলের এই সমস্ত মুসলিমদের থেকে আমি তাকে রক্ষা করতে পারিনি। এইটাই ছিল মূল ঘটনা। আমি নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিলাম এবং আমার ৭ বছর বয়সী কন্যা আমার দিকে এমনভাবে তাকিয়েছিল যে যেন আমি উন্মাদ হয়ে গেছি। তার চোখের চাহনি এমন ছিল যে এমনকি সে এমন আচরণও করেছিল যে সে হয়তো আমাকে আর ভালোবাসে না, কারণ আমি একদম বর্ণবাদী হয়ে গিয়েছিলাম। আসলে এসবের বিপরীতে কেবল একজন মানুষ, একমাত্র কারণ হলো তাদের নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি বা নির্দিষ্ট কিছু কাজ করে বলে, ব্যাস। এরপর বিভিন্ন চিন্তাভাবনার পরে আমার মুখে কিছু কথা আসলো এবং আমি তাদেরকে সকল ধরনের অশালীন শব্দে গালি দিলাম। এর চেয়ে বেশি বলতে পারবো না। আমি ওপরে আমার বেডরুমে গেলাম। আমি বিছানায় বসে পড়লাম এবং কাঁদতে শুরু করলাম। নিজেকে বললাম, তোমাকে প্রমাণ খুঁজতে হবে। তুমি জানো যে তুমি ঠিক। নিজের ওপরে আমার বিশ্বাস ছিল আমি ঠিক ছিলাম, কারণ তারা খারাপ, তারা আমাদের মেরে ফেলতে চায়, ঠিক তো? তবে আমার কাছে দৃশ্যমান কোনো প্রমাণ ছিল না। আমাকে আমার মেয়েকে প্রমাণ দেখাতে হবে, তাই আমাকে প্রমাণ পেতে হবে। কিন্তু পাবো কোথায়? মসজিদে ছাড়া আর কোথায়? সেখানে আমি যেতে চাই না। অবশ্যই আমি নার্ভাস ছিলাম।
আমি অবশ্যই আমার সংযম ধরে রাখতে চাই। এখন যেহেতু আমি কিছু মানুষ থেকে শুনেছি এবং বুঝতে পেরেছি যে ওই কাজটি আমি ভালোভাবে করিনি, কারণ তারা হয়তো বলতে পারত আমি নার্ভাস এবং হতাশ ছিলাম। এবং আমি ভিতরে গেলাম এবং তাদের সাথে দেখা করলাম এবং নিজের পরিচয় দিলাম যে আমি ইসলাম সম্পর্কে আরও কিছু তথ্য জানতে চাই। পুরোটাই মিথ্যে নয়, কিন্তু আমি তাদের নিজের উদ্দেশ্য সম্পর্কে জানাইনি। এই জন্যেই আমি অনেকের সাথে কথা বললাম, অনেকের সাথে পরিচিত হলাম, অনেকের সাথে কথা বললাম। শুক্রবারের কথা, আবারও শুক্রবার আমি সেখানে গেলাম। আমি মনোযোগ দিয়ে খুতবা শুনলাম এবং আমার মনে হলো, আরে এটা তো ভালোই, আমি এসেছি বলেই ওরা এসব বলছে, আমি সেটা জানি, আমি জানি সেটা। তারা হয়তো মিথ্যা প্রপাগান্ডার জন্য নিচতলা থেকে কিছু লোক ধরে এনেছে ভিডিও বানানোর জন্য, আমি সেটা জানি। এর মানে হলো ওই কথাগুলোই আমার মনের মধ্যে খেলে যাচ্ছিল, বুঝলেন? তারপর তারা আমার হাতে একটি কোরআন ধরিয়ে দেয় এবং বাসায় নিয়ে গিয়ে পড়তে বলে, প্রশ্ন থাকলে আবার যেতে বলে। আমি ভীষণ ভীষণ খুশি ছিলাম, কারণ আমার মনে হচ্ছিল আমাকে যেন মহামূল্যবান কোনো উপহার দেওয়া হয়েছে। ব্যাখ্যা দেওয়ার জন্য আমি সম্ভবত কাউকে পেতেও যাচ্ছি। ওয়াও, এটা তো লটারি পাওয়ার চেয়েও দারুণ, এমনটা নয় কি? আমার কোনো বিনিয়োগ নেই। আমি সেটাই করলাম, ঠিক তেমনটাই করলাম। আমি কোরআন পড়লাম এবং ফিরে গেলাম। আমার ফিরে যাওয়া তাদেরকে ব্যাপক হতবাক করল, কারণ ওই যে অমুসলিম লোকটা আবার আসছে, লোকটা সবসময় এখানে আসছে। আমি পড়ছি তো, পড়েছি, এগুলো আমার প্রশ্ন এবং প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে বলেছিলেন। কিছুক্ষণ পরে আমি বুঝতে পারলাম যে সকল ধর্মেই এক ধরনের বিধিনিষেধ থাকে এবং এটি হলো একটি নির্দেশমূলক গ্রন্থ, যার উদ্দেশ্য হল কিভাবে জীবনযাপন করতে হবে তা জানানো, তাই না? যাতে তাদের সঠিক দিক নির্দেশনা দেওয়া যায়, ঠিক না? আপনাকে যতটা সম্ভব তার কাছাকাছি থাকতে হবে। আমি কোরআনে সেই জিনিসগুলো পড়ছি এবং ইসলাম সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গি হলো সেই মানুষটির মতো যে আমার দিকে গুলি ছুড়ছে এবং সে সকল ভয়ানক জিনিসগুলো দেখছে যা তারা করছিল। আগের সাথে এসব মিলল না। কিন্তু মানসি ইন্ডিয়ানার এই সমস্ত মানুষকেই আসলে আমি দৃষ্টান্ত বানাতে চেয়েছিলাম, যা তখন তারা করছিল, যেগুলো কোরআন তাদেরকে করতে বলেছে। তাই তারা কখনোই কোনো জ্ঞানী ব্যক্তির সংস্পর্শে আসতে পারেনি। তারপর একটা মৃদু আলো আসলো। অবশ্যই যে লোকগুলোকে দেখে আমি ইসলাম সম্পর্কে ধারণা লাভ করেছিলাম সেগুলো খুবই খারাপ উদাহরণ। ওটা আসল ইসলাম নয়, এটা অনেকটা ইসলামের মতো। তাই আমার কিছুটা পরিবর্তন হতে শুরু হলো। তারপর আমি কিছু ধাপের মধ্যে দিয়ে গেলাম। হয়তো এনারাই ভালো মুসলিম, আমি শুনেছিলাম কিছু ভালো মুসলিম আছে, হয়তো বা এরাই সে সমস্ত ভালো মানুষ। যেহেতু আমি অন্যদের সাথে পরিচিত হচ্ছিলাম, অন্য মুসলিমদের সাথে, এবং অনলাইনে কিছু গবেষণা করছিলাম এবং দেখছিলাম ভালো এবং খারাপ উভয় ধরনের ভিডিও, কারণ তাদের মধ্যে এখনও সত্যিকারের খারাপগুলো ছিল। এগুলো দেখে এবং গ্রন্থে যা আছে তার সাথে খারাপ ভিডিওগুলোর সাথে তুলনা করে মনে হয় এগুলো আমার ঘৃণাস্থান থেকেই এসেছে। বইয়ে যা লেখা আছে এবং তারা যা বলছে তার সাথে এগুলোর কোনো সম্পৃক্ততা নেই। ও, তাই আমি শুধু পড়তেই থাকলাম, পড়তেই থাকলাম। আমার সমস্ত সমস্ত খারাপ অনুভূতিগুলো হ্রাস পেতে থাকল, একদম চলেই গেল। আপনি জানেন হয়তো আমি কুরআনের এমন কিছু সূরা পেয়েছি যেগুলো ধরুন 5:32, বুঝলেন? একজন মানুষকে হত্যা করা হলো পুরো মানব জাতিকে হত্যা করার মতো। না, নির্বিচার হত্যা, এই সমস্ত মানুষ কি করতে যাচ্ছিল, যার থেকে আমি ইসলাম সম্পর্কে ধারণা নিয়েছিলাম। বাহ, দারুণ! পড়তেই থাকি, পড়তেই থাকি এবং তারপর আরও নির্দিষ্ট কিছু আয়াত জানতে পেরেছি। আল্লাহ আমাদের বিভিন্ন জাতি এবং বিভিন্ন গোত্রে বিভক্ত করেছেন যাতে আমরা একে অন্যের কাছ থেকে শিখতে পারি, অবজ্ঞা করে নয়। আচ্ছা, ঠিক আছে, আমি এখানে এটি দেখতে পাচ্ছি, কারণ এখানে স্থানীয় সরকার এবং রোটারি ক্লাব এবং অন্যান্য প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত লোকজনকে দেখতে পাচ্ছি। আচ্ছা, বুঝতে পারলাম। তো সবকিছুই ঠিক এইভাবেই চলতে শুরু করল।
আসলে কোনটি মূল ঘটনা ছিল যা আপনাকে সন্তুষ্ট করেছিল যে ইসলাম শতভাগ সত্যি?
হ্যাঁ, আসলে আমি পড়ার মাধ্যমে বুঝতে পারি যে ইসলামই আমার জন্য প্রকৃত জিনিস, যা আমি কুরআন এবং এর ব্যাখ্যা থেকে জেনেছি। এর পরিবর্তে আমি তাদের কথা শুনিনি যতক্ষণ নাগাদ তারা আমায় বলতে পারত যে এর অর্থ হলো এরকম। আমি বাসায় গিয়ে সেটি নিয়ে গবেষণা করতাম। তাই কোরআন পড়ার মাধ্যমে এবং এটি যে আমাকে স্পর্শ করছে তার অনুভূতি, এটা হলো আমি এই শব্দগুলো খালি পড়ছি না, অনুভবও করছি।
তো আপনার আসলে কখন মনে হলো যে আমাকে একজন মুসলিম হতে হবে?
কাগজের টার্গেটে রক্ত লেগে থাকার আমি যে স্বপ্ন দেখেছিলাম, তাই সেখানে রাইফেলের রেঞ্জের মধ্যে ছিলাম, আপনি যেখানে শুটিং করতে থাকেন। তো আমি ঠিক ওই জায়গায় একটা কাগজের টার্গেটে শুটিং করছিলাম এবং এটি সবসময়ই আমার শত্রুদের ওপর অমানবিকতা বিষয়ক তথ্যের উৎস হয়েছে, বুঝলেন? আমি আমার শত্রুদের নিচু বানাচ্ছিলাম, কারণ তারা শুধুই আমার লক্ষ্য ছিল। এটাই ছিল মানুষের পুরো জীবন নেওয়ার একমাত্র উপায়, বুঝছেন তো? এবং আমি স্মরণ করতে পারি আমার শেষ স্বপ্নগুলোর একটি ছিল যে ওই কাগজের টার্গেটগুলির রক্তপাত শুরু হচ্ছিল। আমি নিচে গিয়ে সেটি উপড়ে ফেললাম। রক্তপাত হতেই থাকল, অবিরাম রক্তপাত হতেই থাকল এবং এমন একটা অবস্থায় পৌঁছালো যে আমি সিদ্ধান্ত নিলাম আমাকে মুসলিম হতে হবে, কারণ এখন আমার মানবিক বোধ ফিরে এসেছে। বহুদিন আমার মধ্যে মানবিকতা ছিল না, এটা সম্পর্কে আমার ধারণাও ছিল না। এটা ফিরে আসলো এবং আমি ইসলাম এবং আল্লাহর শিক্ষা এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণসমূহ পেলাম। আমি যেন কিছু একটা পেলাম। তখন আমি বুঝতে আরম্ভ করলাম আসলে কে, কি, কখন, কোথায় এবং কেন। আমি যেন আমার প্রশ্নের উত্তর পেলাম। আমি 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 ভীষণ খুশি হলাম। এটাই ছিল প্রাপ্তবয়স্ক হিসেবে আমার নেওয়া সেরা সিদ্ধান্ত।
তারপর আপনি শাহাদা পাঠের সিদ্ধান্ত নিলেন। আপনি প্রথমে কোথায় গেলেন?
হ্যাঁ, আসলে এটা একটা মজার গল্প। তাই এই পুরো বিষয়টি, এটাই মূলত বছর জুড়ে অনেক খ্রিস্টানদের অবস্থার প্রতিফলন। এমন বিশ্বাস ছিল যে অর্থাৎ মুসলিমরা যদি আপনাদের দখল করে, আপনার গলায় একটা তলোয়ার থাকবে এবং আপনাকে ধর্মান্তরিত হতে বলবে, অথবা তারা আপনাকে হত্যা করবে। আমি একটা শুক্রবার মসজিদে আবার গেলাম এবং আমি দুই ব্যক্তির দেখা পেলাম, সেই লোকগুলো যাদের সাথে আমার পরিচয় হয়েছিল, কিন্তু তাদের সাথে খুব ঘনিষ্ঠ আমার একটা সম্পর্ক তৈরি হয়। আমি বললাম, শোনো, আমি শাহাদা নিতে চাই। সত্য কাহিনী। তারা দুজনে পাশাপাশি দাঁড়িয়েছিল, একে অন্যের দিকে তাকাচ্ছিল আর আমার দিকে বারবার তাকাচ্ছিল। বারবার তারা একই কথা বলে চলল, না। <laughs> এটা সত্য কথা। হায় আল্লাহ। এবং আমি অভিভূত হয়ে গেলাম। আমি বললাম, না মানে কি? সে বলল, ভাই তোমাকে আরও জানতে হবে। তাই তারা একে অন্যের দিকে তাকালো এবং আমার দিকেও। ঠিক আছে, চলুন। সত্যি ঘটনা। এটা এমন একটা অভিজ্ঞতা ছিল যেমনটা আমরা এর ভিতর দিয়ে যাচ্ছিলাম। বললাম, আমি ইংরেজিতে বললাম, তারপর আমরা শুরু করলাম এবং আরবিতে বললাম। আমি যখন আরবিতে বলার সর্বোচ্চ চেষ্টা করছিলাম, কারণ জানেন কি, আরবিতে আমার জ্ঞান প্রাথমিক স্তরের চেয়েও অনেক কম ছিল, এবং আমি যেন বিশাল এক বোঝা অনুভব করলাম। স্রষ্টা আমার বোঝা হালকা করলেন। আমি সেখানে দাঁড়িয়ে থাকলাম। আমি আমার হাতগুলো ছড়িয়ে দিলাম। আমার অবস্থা এমন ছিল যে আমি সত্যি জানি না আমি কিভাবে এটাকে ব্যাখ্যা করব। এটাই ছিল ন্যায়, নতুন সূচনা। আমি একটা নতুন জীবন পেলাম। বাহ!
আপনি কি তাদের বলেছিলেন যে আপনি ওই জায়গাটি উড়িয়ে দিতে চেয়েছিলেন?
এটা একটা তৃতীয় পক্ষের মাধ্যমে ঘটেছিল। তারপর আমি কলেজে গেলাম আমার জীবনের পরের দিকে, এবং আমি ইতিমধ্যে 40 বছরের মতো সময় কাটিয়ে দিয়েছিলাম, এবং কলেজে আমি একজন নবাগত ছিলাম, বুঝলেন? বয়স্ক হওয়া এবং জীবনের এত বছরের অভিজ্ঞতা থাকার কারণে প্রফেসরদের সাথে আমার দারুণ সম্পর্ক ছিল, বলতে গেলে 20 জন ছাত্রের সাথেও। ঠিক আছে, আমরা প্রফেসর এবং শিক্ষার্থী হওয়ার বদলে অধিক মাত্রায় বন্ধু ছিলাম। এক বিকেলে আমি আমার এক প্রফেসরের অফিসে বসেছিলাম। আমরা ওখানে কফি পান করছিলাম। জানি না কেন আমার মনে হলো আমি প্রফেসরকে গল্পটি বললাম এবং তিনি উঠে দাঁড়ালেন এবং বিধ্বস্ত হয়ে গেলেন। তার অবস্থা এমন ছিল যে কি! তিনি বললেন, আপনার এই গল্পটা বলতে হবে, এটা মানুষের জীবন বদলে দিতে পারে। আমি বললাম, সত্যি? তিনি বললেন, আজ বিকেলে তোমার কোনো কাজ আছে? কফি শেষ করে আমি বললাম, আমি তো বাড়ি যাচ্ছিলাম। তিনি বললেন, না না, তোমাকে আমার পরের ক্লাসে যেতে হবে, তোমাকে ওই গল্পটা বলতে হবে। <laughs> তো আমি করলাম। ক্লাসের মধ্যে একজন সিদ্ধান্ত নিলেন, এক মিনিট, এই লোকটা বোমা বানাতে জানে এবং এখনও একজন মুসলিম। ও না না না, আমাদের একজনকে ডাকতে হবে। তাই তিনি ওরকমই করলেন, তিনি এফবিআইকে ডাকলেন। FBI। হ্যাঁ, আমি মোটেও হতাশ হইনি, কিন্তু সেটি ছিল বোমা চলে যাওয়ার পরের ঘটনা। আমি ইতিমধ্যে সেটিকে নিষ্ক্রিয় করেছিলাম, কারণ জনশ্রুতির বিপরীতে আমি একজন মুসলিম এবং আমার বোমার দরকার নেই। ঠিক আছে, তাহলে কোনো প্রমাণ নেই, তাই না? তারা সত্যি বলতে গেলে বমডগ থেকে প্রমাণসূত্রে পেয়ে গেল যে ওখানে একটা বিস্ফোরক ছিল। এটাই ঘটল, কারণ ওই ঘটনার পর আমি তাকে বোমা সংরক্ষণের জায়গায় নিয়ে গেলাম। তারপর সবাই খুঁজতে লাগল। সত্য হলো ওই সময় আমার স্ত্রী খুঁজে পেল। আমি কাউকে এই সম্পর্কে কিছু বলিনি। এই সম্পর্কে শুধু আমি একাই জানতাম, কারণ এটা পুরোটাই আমার ব্যাপার। স্পষ্ট অহমিকা, স্পষ্ট অহম। আমি এটা করেছি, অন্য কেউ নয়। এছাড়াও আমি অনেককে ভালোভাবে চিনতাম। এটা বহনের সম্ভাবনা আমার ছিল না। তাই তিনি খুঁজে পেলেন যে আমার হাতে হ্যান্ডকাফ পরানো ছিল এবং বাসার সামনে লনে বসেছিলাম যখন আমার স্ত্রী এবং আমার কন্যা টেনে ধরল।
তারা বাসা পর্যন্ত এগিয়ে গেল। আমি আমার বাসার সামনের উঠানে বসেছিলাম। তাই নিয়ন্ত্রণ পাওয়ার জন্য তারা আমাকে হাতকড়া পড়ালো। এইটাই নিয়ম। এটা একদিক থেকে ভুল, কারণ বাস্তবেই আপনি গ্রেপ্তার। হ্যান্ডকাফ খোলার পর তারা বলে আপনি আর গ্রেপ্তার নন, কিন্তু আইনিভাবে আপনি গ্রেপ্তার। কিছু ঘটলে যাতে তাদের নিয়ন্ত্রণ থাকে সেজন্যই তারা এমন করে। ঠিক তখনই আমার স্ত্রী এবং আমার কন্যা গাড়িতে ওঠে। তারা বাইরে বেরোলো এবং কোনো কিছুই ভাবতে পারল না। মসজিদের লোকজন সেটি বুঝতে পারল। তারা গল্প শুনতে শুরু করল। এছাড়াও একটি সংবাদপত্রেও এসেছিল। তারপর আমাকে ঘিরে ধরা হলো। প্রতিষ্ঠাতা পরিবারসমূহের একটিতে আমি রাতের খাবারের দাওয়াত পেয়েছিলাম। সেখানে অন্য মুসলিমরাও ছিল এবং আমি সেখানে খুশি ছিলাম বলতে গেলে হঠাৎ করেই। এবং তারপর বিবি ভাওরামি আমাকে জিজ্ঞেস করেছিলেন, তিনি বললেন, ভাই রিচার্ড, আপনার সম্পর্কে যা শুনলাম যে আপনি ইসলামিক সেন্টারটিকে উড়িয়ে দিতে যাচ্ছিলেন। এই অবস্থায় আমি লজ্জিত হয়ে গেলাম, কারণ এই মানুষগুলোই আমাকে ভিতরে নিচ্ছিল। তাদের কোনো কারণ ছিল না, কেননা আমি একজন সৈনিক ছিলাম। আমি তাদের জন্মভূমি থেকে ঘুরে এসেছি, তাই আমার কাজের অনেক কিছু তারা জানত, কিন্তু তবুও তারা আমাকে গ্রহণ করল, বুঝলেন? এবং আমি সেখানে বসলাম এবং তাদেরকে বললাম, সব সত্যি বললাম, আমি এইটাই করতে যাচ্ছিলাম। আমি তাদের সবার দিকে তাকালাম এবং বললাম, আপনাদের জন্যই আমি সেটা করিনি, আপনারা আমায় দেখিয়েছেন। আমি এমনকি তাদের ইসলামকে এক মুহূর্তের জন্য পাশে রাখতে বললাম, আপনারাই আমাকে মানবতা বুঝিয়েছেন এবং এটি আমাদের জীবন বাঁচিয়েছে। খুব বিস্মিত হলেও তারা খুশি ছিল। কয়েকজন ভাই আমার দিকে এগিয়ে এসে আমায় আলিঙ্গন করলেন এবং যেটাতে আমি অভ্যস্ত ছিলাম না, কারণ এটা আমার পছন্দ হচ্ছিল না। আমার অবস্থা ছিল এমন যে, ভাই দূরে থাকো, দূরে, একটু দূরে থাকো। কিন্তু ঘটনা হলো, এটা এক ধরনের পরাবাস্তবতা। অবস্থা এমন ছিল যে ফাটিয়ে দিয়েছেন। এই জন্যই আমি এই কাজটি করছি। এই মানুষগুলো দরদি, তারা যত্নশীল। তারা যত্নশীল কারণ তারা এইভাবেই বেড়ে উঠেছে, কারণ তারা কোরআনের শিক্ষা নিয়ে বেড়ে উঠেছেন।
ইসলাম গ্রহণের ফলে আপনার পরিবারে কি প্রভাব পড়েছিল এবং তাদের প্রতিক্রিয়া কি ছিল?
এটার আসলে একটা মজার গল্প আছে, কারণ শাহাদা পাঠ করার পরও তখনও আমি আমার স্ত্রীকে কিছু বলিনি, বুঝলেন? সে জানত আমি মসজিদে যাচ্ছি, কিন্তু সে কিছুই ভেবে পেল না। তাই আমি সেখানে গেলাম এবং শাহাদা নিলাম। আমি বাসায় আসলাম এবং কুশনের উপর বসে পড়লাম। অবস্থাটা এমন যে আমি যেন অফিস থেকে ফিরলাম, তেমনই কিছু, বুঝলেন? এবং তারপর সে বলল, তুমি ঠিক আছো? কারণ সে চিন্তিত যে আমি হয়তো কিছু একটা করতে যাচ্ছি। তার কোনো ধারণাই ছিল না। আমি বললাম, না, সব ঠিক আছে। সে বলল, আচ্ছা আচ্ছা। তার দিকে তাকিয়ে বললাম, আমি একজন মুসলিম। এটা আরেকটা সত্যিকারের ঘটনা, মজার কিন্তু সত্যি ঘটনা। স্বভাবতই আমার স্ত্রী বললেন, কি? আমি বললাম, হ্যাঁ, আমি শাহাদা নিয়েছি। সে বলল, শাহ কি? <laughs> এবং আমার ইসলাম সম্পর্কিত সামান্য জ্ঞান ছিল, তাই না? আমি তাকে যতটা সম্ভব ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম, ঠিক আছে? আমি ব্যাপটিজমের উদাহরণ দিচ্ছিলাম এবং সে হতবিম্ব হয়ে গেল।
ওখানে দাঁড়িয়ে উঠে সে বলে উঠল, আমি তোমাকে কিছু বলতে চাই। আমার মাথায় কিছুই আসছে না। ঠিক আছে, তুমি একজন মুসলিম নও, তাই তো? আমি ওটাকে কোনো কথোপকথন মনে করলাম না। ঠিক আছে। এর কিছুক্ষণ পর সে ফিরে এসে বলল যে, এবং অন্য বিষয়টি হলো, তোমার যদি একাধিক স্ত্রীর প্রয়োজন হয় তাহলে আমি তোমার সাথে নেই। আর আমার অবস্থা এমন যে আমি ভাবছিলাম আমার সম্ভবত সেটা দরকার নেই। <laughs> তাই সেও শাহাদা নিল। আমরা বিশ্ববিদ্যালয় ত্যাগ করলাম। আমি যেন হতবাক হয়ে গেলাম, কিন্তু মজা করতে ভালো লাগে, আমি মজা করতে ভালোবাসি। তাই তার দিকে তাকিয়ে বললাম, আমি ড্রাইভ করছিলাম এবং তার দিকে তাকিয়ে বললাম, তুমিও তাহলে মুসলিম, একাধিক স্ত্রীর বিষয়টাকে নিয়ে কি করা যায়? <laughs> সেটা নিয়ে আমার দিকে বেশ রুক্ষ চাহনিতে তাকালো আর বলল, আমাকে গাড়িটা থামাতে বাধ্য করো না। আমি বললাম, তুমি কি করে গাড়িটা থামাবে, আমি ড্রাইভ করছি তো। সে বলল, আমি এটা থামিয়ে ফেলব। <laughs> আমি বললাম, আরে থামো। সত্যি ঘটনা হলো যে সে ডক্টর সাবিলের কাছে শাহাদা নিয়েছে। হ্যাঁ, সে মানসি ভ্রমণে এসেছিল। তিনি একটা বিশ্ববিদ্যালয়ে একটা বক্তৃতা করলেন এবং আমার স্ত্রী ও কন্যা আমার সাথে গেল। আমার মনে হয় তার কিছু প্রশ্ন ছিল যেগুলোর উত্তর তার প্রয়োজন ছিল, কিন্তু আমি জানতাম না। সেই রাতে সাবিল সেগুলোর উত্তর দেন। তাই তারা উভয়ে শাহাদা নেয়। আমি অভিভূত হয়ে গেলাম।
এখন পর্যন্ত আপনার মুসলিম হওয়ার এই যে প্রক্রিয়া, এটা সম্পর্কে আপনার ধারণা কি?
আমি নিজেকে ঘৃণা করতাম, কারণ আমার সকল কৃতকর্মের জন্য। বাইরে থেকে সব ঠিক থাকার অভিনয় করতাম, মনে হতো আমি ভালোর জন্যই এসব করছি, কিন্তু অন্তর থেকে জানতাম এটা ভুল। সত্যি সেটা জানতাম, তো কখনো স্বীকার করতাম না, কারণ আমি জানতাম এটা খারাপ। নিজেই নিজেকে ধ্বংস করছিলাম, এমনটাই হচ্ছিল। ওই সময় আমি আত্মহত্যা প্রত্যাশী একজন অন্যতম ব্যক্তি ছিলাম। স্ট্রেঞ্জার অ্যাট the gate নামক ডকুমেন্টারিতে কালো পোশাকে ওইসব লোকের একটা ছবি আছে, পুরো চেহারায় কাপড়, পুরো চেহারা কাপড়ে ঢাকা। ওটাই ছিল আমার দল। ওই দলের একমাত্র জীবিত সদস্য আমি। ওই দলের সবাই মিলিটারি থেকে বের হয়ে গেছে এবং তারা আত্মহত্যা করেছে। আমিও দীর্ঘদিন ধরে এমনটাই ভেবেছি, যেমনটা বলেছিলাম। আমি মিলিটারিতে ফিরে গেলাম। আমি 2 বছরের জন্য বেরিয়ে গেলাম এবং মিলিটারিতে পুনরায় ফিরে গেলাম, কারণ সেখানে কিছুই ছিল না। আমার অবস্থা তাদের মতোই হতো, বুঝছেনই তো। আবারও আমাকে একই কাজ করতে হলো। এই সবই আল্লাহর ইচ্ছে, এই সবই আল্লাহর মহিমা। আমি যখন প্রথম মুসলিম হলাম, আমি ওই প্রশ্নটি করলাম, কেন আপনি আমাকে এসব করালেন? কেন কেন আপনি আমাকে কোনো বইয়ের দোকানে নিতে পারতেন এবং কোরআনের একটি কপি পেতে পারতাম, যে কোনো কিছু পড়তে শুরু করতাম, তাই না? কেন আমাকে এসব করতে হলো? আর এটিও অবশ্য জানেনই তো, সেগুলোরই একটি। এগুলো তো আপনার কাজ নয়, এমন ব্যাপারগুলো, তাই না? কিন্তু আমি অবশেষে বুঝতে পারি যে আমি এমনই ছিলাম মানসিকভাবে, আমার অবস্থা এমন ছিল, আমার মানসিকতা এমন ছিল যে যার ফলে আমার এসব কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে এই জায়গায় আসার জন্য। কারণ এটা হয়তো আমার সাথে থাকতো না। কারণ এখন যেহেতু আমার আরেকটি মিশন আছে, এখন আমার একটা লক্ষ্য রয়েছে, আমার একটা উদ্দেশ্য রয়েছে, এবং আমার মনে হলো যে আমি সেটা বুঝতে পেরেছি।
সবশেষে যদি বিশ্বের সকল অমুসলিমদের সাথে আপনার কথা বলার সুযোগ হয়, আপনাকে যদি কিছু সময় দেওয়া হয়, তাহলে তাদের কি বলবেন?
আসলে সত্যি বলতে এটা নিয়ে দীর্ঘদিন ধরে ভাবছি যে অমুসলিমদের সাথে আমার কখনো দেখা হলে কি বলবো যারা উত্তর খুঁজছে। প্রথমে একটাই কথা বলবো, একটা শ্বাস নিন, একটা শ্বাস নিন। আপনার এই অনুভূতিগুলো সত্যি নয়। শ্বাস নিন, কোরআন পড়ুন, একবার পড়েই দেখুন। আপনি যদি একজন মুসলিম নাও হন, আপনি কোরআনের শব্দগুলোর থেকে প্রজ্ঞা লাভ করবেন, কারণ এই গ্রন্থটি সেভাবেই কাজ করে।